উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি, আমাদের বোদা পৌরসভার নবনির্বাচিত কমিশনার, জাতীয়তাবাদী উপজেলা পর্যায়ে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমার সাথে সমবেত। বিভাগীয় পর্যায়ে একটি সভা হয়েছিল রংপুরে। এই বিভাগীয় সভায় আমাদের দলের সাংগঠনিক
ইতিপূর্বে আমাদের সদস্য সচিবের কথা আপনারা শুনেছেন। আমাদের নেতা তারেক রহমান এই বছরের 13ই ফেব্রুয়ারি, 13ই ডিসেম্বর এখানে সুগার মিল মাঠে আসবেন। আমরা সবাই এখানে কেন্দ্র জেলা নেতৃবৃন্দ, আমরা সবাই এখানে আছি মাঠ পরিদর্শনে। আগামীতে তারেক জিয়া আসতেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য একটি বিশাল একটা দোয়া মাহফিল হবে। সেই দোয়া মাহফিলে উনি শরিক হবেন এবং আমরা পঞ্চগড়বাসী ওনার আসার অপেক্ষায় আছি। খুব আনন্দ উৎসাহের মধ্যে ওনাকে আমরা গ্রহণ করব এবং উনি দোয়ায় শরিক হবেন। আমরা সবাই বেগম জিয়ার জন্য রুহের মাগফিরাত কামনা করে ইনশাল্লাহ আগামী দিনের যে কর্মসূচি তারেক জিয়ার 21 দফা 31 দফা সংস্কার এবং I have a plan Tarique জিয়ার, আমরা সেটা বাস্তবায়ন ইনশাল্লাহ আমরা করব। আর আচরণবিধি আমরা মেনে চলব। সবাইকে ধন্যবাদ।